তো আজকে আমরা সর্বপ্রথম সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে আছি। তো এখানে আমরা শেয়ার বাজারে বিনিয়োগ করব। আপনাদেরকে লাইভ আমরা দেখাবো যে কিভাবে অর্ডারটা করতে হয়, কোথায় কোথায় কি কি অ্যাকাউন্টগুলো দরকার পড়ে। তো আমি এটা ল্যাপটপে ব্লগ আকারে সর্বপ্রথম যদি আমরা বলি ফিনোলজি ব্লগ আমরা তৈরি করতেছি যাতে সবাই বুঝতে পারে। পাশাপাশি এটা আমি মোবাইলেও রেকর্ড করব, সেটাও আমরা দিয়ে দিব। তো দেখেন এখানে সংযুক্ত আরব আমিরাতে যদি আপনি দুবাই শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, এখানে ডিএফএম আছে, দুবাই ফাইন্যান্সিয়াল মার্কেট, এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট করতে হয় একটা ব্রোকারের মাধ্যমে। আর আবুধাবিতে বিনিয়োগ করতে চাইলে এডিএক্স, আবুধাবি সিকিউরিটি এক্সচেঞ্জে করতে হয়। আরেকটা হচ্ছে নাসদাক, সেটাতে ইন্টারন্যাশনাল ট্রেডগুলো হয়। আজকে আমরা আবুধাবি এডিএক্স এর মধ্যে বিনিয়োগটা দেখাবো, কারণ হচ্ছে দুবাইতে আপনি প্রতি ট্রানজ্যাকশনে দশ টাকা গভর্নমেন্টকে দিতে হয়, আপনার অ্যামাউন্টটা যদি বেশি না হয় আসলে কিন্তু কঠিন। তো এর জন্য আবুধাবিতে যেটা হচ্ছে যে আপনার ওই টেনশনটা নাই। তো আজকে চলেন আমরা এই যে মোবাইল দিয়ে রেকর্ড করার আগে আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করি যে কি কি জিনিসগুলো আমাদের লাগতেছে বা কি কি জিনিসগুলো লাগে, দেখতেই বা কেমন সেই জিনিসটা। আর আপনারা আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে এক্স কিউব, এটা হচ্ছে একটা ব্রোকারেজ, এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়, এদের মাধ্যমে কাজটা আপনি করতে পারবেন। এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি, এর জন্য দুবাইতেও বিনিয়োগ করা যায়, দুবাই শেয়ার বাজারে, আবুধাবিতেও যায়। আর এটা সবকিছু অনলাইন, আপনার কোথাও যেতে হয় না। এখন এই যে এডিএক্স দেওয়া আছে আবুধাবি আমাদের যে শেয়ার মার্কেট, এটা বিনিয়োগটা এখন আমরা যে করাবো, এটা আমরা মোবাইল দিয়ে বাকি কাজটা করব। তো কিভাবে আপনার কাজটা আপনি করবেন, এখন জাস্ট যদি আমরা একটু আপনাকে মোবাইলটা দেখানোর চেষ্টা করি তাহলে আপনার ভালো হবে। আপনি যেটা করবেন, সর্বপ্রথম আপনার এইখান থেকে মোবাইলের দিকে লক্ষ্য করেন, এখানে আপনি গিয়ে এখান থেকে যে কাজটা করবেন, এডিএক্স, এডিএক্স এই অ্যাপসটা ডাউনলোড করবেন। এই যে দেখেন আমার এখানে ইনস্টল করা আছে, এটা আপনি ডাউনলোড করবেন। এটা তো ওপেন করে আপনারা সেখানে ইমারত আইডি দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে, কোড দিয়ে আপনার ইনভেস্টর এনআইএন নাম্বার পেয়ে যাবেন। আর যদি সেম কাজটা দুবাই শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য করবেন তাহলে ডিএফএমও এই মোবাইল অ্যাপসটা ডাউনলোড করে এখানেও আইডি কার্ড সমস্ত কিছু দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। তো এইটা তো করলেন, এখন এটাতে সরাসরি বিনিয়োগ করতে পারবেন না, এদের জন্য থার্ড পার্টি ব্রোকার লাগবে। তো সবচেয়ে বেস্ট যেটা আমি সাজেস্ট করি সেটা হচ্ছে এক্স কিউব, খুবই ভালো। এই যে এক্স কিউব এইটা ডাউনলোড করবেন, এখানেও আইডি দিয়ে যাবতীয় কিছু দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এই তিনটা অ্যাপস হইলে আপনার যথেষ্ট, আপনি বিনিয়োগটা করতে পারবেন। এখন আমরা বাকি কাজটা এখন মোবাইলে দেখাই। আর মোবাইল থেকেও আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে এখান থেকে আমরা মোবাইলে যেহেতু এটা আপলোড করব, তো মোবাইলের রেকর্ডিংটাও আপনাদের জন্য চালু করে দিই, যারা পরবর্তীতে দেখতে চান তারা সেখান থেকে দেখতে পারবেন। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, তো আমরা সিঙ্গেল অ্যাপস না দিয়ে টোটালগুলাই দিই, সম্পূর্ণ জিনিসটা দেখা যাবে। কারণ এখানে আমাদেরকে বলে ইন্টায়ার স্ক্রিন দিয়ে দিলাম, স্টার্ট now. তো যাই হোক, টোটাল স্ক্রিনটা আমাদের রেকর্ড কিন্তু হচ্ছে। তো তো এইখান থেকে আমরা রেকর্ডে চলে গেলে ওইখানে আবার হচ্ছে না। তো যাই হোক, যে কোনো একটা আমাদেরকে বন্ধ করতে হবে। তো আমরা এটাই বন্ধ করি, এটা আমাদের আপাতত আর রাখতেছি না, আমরা এটা আমরা বাদ দিয়ে দিই, নাহলে ব্লগটা এখন তৈরি করতে পারবো না। স্টপ করে দিলাম, তো ঝামেলা শেষ। তাহলে আমরা ওইখানেই চলে যাই আমাদের জুম লিঙ্কে। মাঝে মধ্যে মোবাইলগুলাও এমন করে যে আসলে মনে হচ্ছে দুইটা মাইক্রোফোন দিলেই তারা পারতো, যাতে একসাথে দুইটা কাজ আমরা করতে পারি। তো screen recorder, entire screen, okay. তো চলেন এখন আমরা বিনিয়োগটা শুরু করি। তাহলে এটাকে আমরা একটু বড় করে দেওয়ার চেষ্টা করি, আমরা ছোট থাকি তাইলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমরা দেখেন যে সর্বপ্রথম আমরা যেটাতে যাব সেটা হচ্ছে যে এইখান থেকে এক্স কিউবে যাব। যাওয়ার পরে এর মধ্যে কোন শেয়ারটা আপনি ক্রয় করবেন, এখানে দেখেন ডিএফএমও আছে দুবাই আর আবুধাবি। তো আবুধাবিতে সর্বনিম্ন তিনশো দেরামে ক্রয় করতে হয়, মিনিমাম তিনশো দেরাম, এর নিচে ট্রানজ্যাকশনটা করা যায় না। আর দুবাইতে আপনি যে কোনো করতে পারেন, তবে প্রতিটাতে দশ করে আপনার কি হবে, টাকা দিতে হবে। তো দেখেন এখানে আলদার প্রপার্টি আছে, অ্যাডনক গ্যাস অ্যান্ড ফিল্ড আছে, এটা ছাড়া আবুধাবি ইসলামিক আছে, ফার্স্ট আবুধাবি দেওয়া আছে। এখন এই যে লুলুটা আছে, এখন লুলুটা শেয়ারের কিন্তু দাম কম। এরা যখন আসছিল এখনো এক বছর হয় নাই, দুই টাকা চার পয়সা মার্কেটে আসছে, আর আজকে চলতেছে কত, এক টাকা তেরো। তো এই লুলুটা আমার ব্যক্তিগতভাবে ইচ্ছা আগামী দুই তিন বছরে সে কিন্তু খুব ভালো করবে। তো এই জন্য যদি এক টাকায় ক্রয় করা যায়, এক টাকায় দুবাই শহরে আমরা চা নাস্তা খাই, এক টাকা যদি করে যদি আপনি পান, আপনি মোটামুটি দশ হাজার বিনিয়োগ করে রাখতে পারেন। বিনিয়োগ করে এক বছর অপেক্ষা করেন, দেখবেন যে আপনার, আমি ব্যক্তিগতভাবে যতটুকু বিশ্বাস করি এটা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিবে। অর্থাৎ এক বছরে আপনার এই এক টাকার শেয়ারটা যদি এক টাকায় পান, দুই টাকা বিক্রি হবে। তো এখানে আমরা ট্রেড ভ্যালুতে যাচ্ছি, এখানে মোটামুটি আমরা যেটা করব, এক টাকা আমরা দেখতেছি বারো পয়সা বিক্রি হচ্ছে, তো ট্রেডে আমরা দেই, দিয়ে বাই দিলে হবে। তো আমি চিন্তা করতেছি যে আপনাদের জন্য যেহেতু দেখাবো, আর একটা ভালো কোনো কোম্পানি আপনাদের দেখাইতে পারি কিনা, যেখানে আমাদের কি হবে, ট্রেডটা ভালো হবে। তো এখান থেকে আপনি কিন্তু এই অনেকগুলো অ্যাপস আছে, তো এটার মধ্যে দেখবেন যে ডিভিডেন্ড যেগুলো দেয় ওইগুলোর মধ্যে বিনিয়োগ করার চেষ্টা করবেন। যেমন ধরেন যে আমাদের এডিসিবি দেওয়া আছে, এই আমাদের ইত্তেসলাত দেওয়া আছে এখানে, এরপরে র্যাক ব্যাংকও দেওয়া আছে। আপনি যদি দেখেন এই যে র্যাক ব্যাংক আমাদের মোটামুটি আমরা যদি দেখি র্যাক ব্যাংকটাও ষাট টাকা বিরানব্বই পয়সা। তো আমরা যদি ট্রেডে যাই, র্যাক ব্যাংকটাই নেই, যেহেতু আমার এই অ্যাকাউন্টটা র্যাক ব্যাংকের অধীনে, তো যাক আমরা র্যাক ব্যাংকের অধীনেই যাই। তো আমরা ট্রেডে চলে যাই, বাই নাওয়ে যাই। যাওয়ার পর দেখেন লিমিট প্রাইস, তো থাক এটাতে আমরা ক্লিক করি। আমরা কি করি, এটা সাত টাকা বিরানব্বই আছে, তো তো এটাকে আমরা একটু ট্রাই করি যে ষাট টাকা যদি কেউ মোটামুটি পঁচাশি পয়সা দেয়, ষাট টাকা পঁচাশি, একশো শেয়ার হইলে সাতশো, আমাদের এত টাকা নাই, পঞ্চাশ হইলে তিনশো বিরানব্বই, বিশটা হইলে একশো সাতান্ন। তো এখানে দেখাচ্ছে যে মিনিমাম বাইং অর্ডার হচ্ছে তিনশো, মানে সর্বনিম্ন তিনশো ক্রয় করতে হবে। তো যাক, আমরা যে কাজটা করি, আমি ব্যক্তিগত যেটা আমার পছন্দ, আমি হচ্ছে লুলুরটাতে আমি কি করি, লুলুটা আমি ইনভেস্ট করি দীর্ঘমেয়াদীর জন্য আমি যেহেতু করতেছি। আর এটাই হচ্ছে আমার প্রথম বিনিয়োগ, আপনাদেরকে যেটা বলবো প্রথম বিনিয়োগ এডিএক্সে যাচ্ছি, এখান থেকে আমরা লুলুতে যাব। আর আমি বলতেছি বলে করা করবেন না, আপনি থিঙ্কিং করবেন যে লুলু কোম্পানিটার এটার ফেস ভ্যালু হচ্ছে দুই টাকা চার পয়সা, আগামী এক থেকে দেড় বছরে এটা ডবল করবে। তো এইখানে আমরা এটা এক টাকা তেরো আছে, তো আমরা এক টাকা দশ দিয়ে দিই, এক টাকা দশ পয়সা দিয়ে আমরা ট্রেডটা দিই, বাই দিই। আমরা দেওয়ার পর আমরা দিচ্ছি যে এখানে এক টাকা দশ পয়সা, নাম্বার অফ শেয়ার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দিই না, আমরা তিনশো দিই, তিনশো টাকা করে বিনিয়োগ করি, তার মানে তিনশো তিরিশ টাকা। এটার একটা স্ক্রিনশট আমি নিয়ে রাখি যে এটা আমি কিনে ফেললাম এমন না, এটা আমি অর্ডার করলাম, এক টাকা দশ আমি নাও পাইতে পারি, তবে এক টাকা তেরো পয়সা দিলে আমরা পাইতাম। ওইখানে দেখাচ্ছে যে দেখেন বেস্ট বিড এক টাকা তেরো পয়সা। তো যাই হোক, এটা আমার জীবনে প্রথম বিনিয়োগ, আর এটা আমি ধরে রাখবো ইনশাল্লাহ, আগামী দুই বছর পরে আমি এটাতে বিনিয়োগ করব। তো যাই হোক, আমরা এখন কন্টিনিউতে করি। করার পর দেখেন আমাদেরকে দেখাচ্ছে যে তিনশো শেয়ার। এখন ভ্যালিডিটি, এই অর্ডারটা যে আমি করলাম, আমি দুই দিনের ভ্যালিডিটি দিয়ে ওয়ান উইক দিয়ে দিলাম যে আগামী এক সপ্তাহের মধ্যে যদি এক টাকা দশ পয়সা আসে অটোমেটিক বাইং হয়ে যাবে। কমিশন কত হচ্ছে বাহান্ন পয়সা। তাহলে আমার এই এইখানে ওয়ান উইক থাকলো, প্রতিদিন আমার দরকার নাই, এক সপ্তাহের মধ্যে যদি এক টাকা দশ পয়সা আসে অটোমেটিক বাইং চলে আসবে। টোটাল অ্যামাউন্ট হচ্ছে আমার তিনশো তিরিশ টাকা কাটবে। দেখেন তাহলে ব্রোকারিং চার্জ কত যাচ্ছে, মাত্র পঞ্চাশ ফিলসের মতো। You are placing a limit order by three hundred Lulu share at dirham এক টাকা দশ। Your order will be executed at the time price or better. আগামী এক সপ্তাহের মধ্যে যদি হয় নিয়ে রাখলাম ইনশাল্লাহ। তো কনফার্মে করে করে দিলাম।
Order has been placed, order আমি দিয়ে দিয়েছি, কিনা কিন্তু হয় নাই। এটা আমি আগামী এক দুই দিনে দেখবো যে আমার কাছে আসছে কিনা। যদি এক টাকা দশ পয়সায় হয় তাহলে আসবে। এটাই ছিল দেখানোর জন্য জাস্ট কিভাবে ক্রয় করতে হয়। আপনারা সেই যে টাকাটাই ব্যয় করবেন সেই টাকাটাই আপনারা সেখানে দিবেন যেটা আপনার প্রতিদিনের দরকার নাই। প্রবাসীদেরকে আমরা বলবো ওই টাকাটাই আপনি বিনিয়োগ করেন, মাসে সর্বনিম্ন তিনশো টাকা দিয়ে আপনি বিনিয়োগ করতে থাকেন, আগামী দুই বছর তিন বছর করেন, হিউজ পরিমাণ আপনি বেনিফিট পাবেন। তো আমাদের এই চ্যানেলে আমরা আপলোড করলাম সাতকাহন ফিনোলজি এবং হচ্ছে দুবাই লাইফ স্টাইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।